সেই ক্ষেত্রে দুইবারের বেশি কোন প্রধানমন্ত্রী জন্য একসাথে পরবর্তী দিনে দায়িত্ব পালন না পারেন সেই প্রস্তাবনা আমাদের পক্ষ ছিল বর্তমান যে বিদ্যমান যে নির্বাচনী ব্যবস্থা রয়েছে তাতে দেখা যায় যে সর্বোচ্চ তিরিশ থেকে ৩৫ পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব ভোটার ভোটার ভোটারদের প্রতিনিধিত্ব জাতীয় সংসদে থাকে যারা বিভিন্ন আসনে পাশ করতেছে তারাও দেখা যায় যে তাদের বিপক্ষে ভোটদানকারী ভোটারের সংখ্যাই বেশি তার পক্ষে ভোটদানকারীর চেয়ে কাজে এই ব্যবস্থাটির আমূল সংস্কার এনে যেন এমন একটি ব্যবস্থা হয় যাতে ম্যাক্সিমাম এবং সকল ভোটাধিকার প্রতিনিধিত্ব কোনো না কোনোভাবে যেন জাতীয় সংসদে নিশ্চিত করা যায় এছাড়াও বিচার বিভাগ শিক্ষা বিভাগ এবং প্রশাসনে আমূল পরিবর্তনের প্রশাসনের মধ্যে দেশের মধ্যে যে বিশেষ করে যে এক কেন্দ্রিক যে প্রধানমন্ত্রী কেন্দ্রিক যে ক্ষমতা চুক্তিগত করে রাখার একটি আয়োজন সেখান থেকেই মূলত সৈরতন্ত্রের উদ্ভব সেই জায়গাটায় যেন ভারসাম্য তৈরি করা হয় সাংবিধানিক প্রস্তাবনা আনার ব্যবস্থা প্রস্তাব করা হয়েছে তারপরে সংবিধানে যে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের যে ধারাটি ছিল সেটি বাতিল করা হয়েছে সেটিকে যেন আবার পুনর্বহন করা হয় আবার যেন সাংবিধানিক কিছুটা সংশোধন সংশোধনী এনে পুনর্বহন করা তাই আমরা দাবি জানিয়েছি দায়িত্ব পাঠান সেই প্রস্তাবনা আমাদের পক্ষ থেকে ছিল আর সব একটা বড় প্রস্তাবনা ছিল যে আমরা জানি হেফাজতে ইসলামের বিভিন্ন আন্দোলনে দুই হাজার তেরো সাল ষোলো সাল এবং দুই হাজার সালে বহু মামলা আমাদের অনেক হতাহত রয়েছে শত শত মানুষ আমাদের হতাহত হয়েছে তাদের অনেকের সন্ধান এখন আমাদের কাছে নেই আমরা সেই ব্যাপারে সহযোগিতা চেয়েছি যেন আমাদের সকল শহীদদের এবং নিখোঁজ মানুষদের কোন একটি নিরপেক্ষ সুন্দর আবেদন যেন আমাদের সামনে আসতে পারে এবং সকল হত্যাকাণ্ডের যেন নির্বাদ বিচারের ব্যবস্থা বিশেষ করে ট্রাইব্যুনাল গঠন করে হলেও দ্রুত বিচারের ব্যবস্থা যেন বেন্দি কোনো প্রশ্ন না যায় প্রক্রিয়া যেন না যায় অতি দ্রুত সেই বিচারের ব্যবস্থায় বিচারের আওতায় যারা দায়ী এবং তাদের প্রস্তাবনা এবং দাবি জানিয়েছি এবং হেফাজতে ইসলামের সকল মামলা গুলো প্রায় তিন শতাধিক মামলা দেশব্যাপী দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত হেফাজতে ইসলাম নেতা কর্মীদের বিরুদ্ধে দায়ের হয়েছে সেই মামলাগুলো যেন অতি দ্রুত একটি নির্বাহী আদেশের মাধ্যমে এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমে এটি যেন দ্রুত প্রত্যাহারের ব্যবস্থা হয় এবং সেটির জন্য আমরা এক মাসের একটি সময় সীমা আমরা ওনার চেয়েছি যে এক সময় এক মাসের মধ্যেই যেন এই সকল মামলাগুলো যেন প্রত্যাহার করা হয় তো মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের সকল দলের বক্তব্য গুলো খুব ধৈর্য সহকারে শুনেছেন এবং অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ আন্তরিক পরিবেশে আমাদের এই বৈঠক সম্পন্ন হয়েছে তিনি আমাদের সকলকে ধন্যবাদ জানিয়েছেন এবং আগামী দিনে অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্র পরিচালনায় সহযোগিতা করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন এবং আমরা তার সেই আহ্বানে সারা দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছি সেই সাথে তিনি একটি যৌক্তিক সময় নিয়ে সংস্কার গুলো করে তারপরে যেন অযথা কাল বিলম্ব না করে নির্বাচনের ব্যবস্থা যেন নির্বাচনের আয়োজন করেন এবং এই কথার সঙ্গে একমত পোষণ করেছেন যে প্রয়োজনীয় সংস্কারের পর কাল বিলম্ব না করে তারাও নির্বাচন থেকে চলে যেতেই আগ্রহী এবং সেই ধরনের তারা আয়োজন করছেন